মিষ্টি মিষ্টি রোদে আজ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর ব্লকের বাঘাশন পঞ্চায়েতে পা রাখলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আজ পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত বাঘাশন গ্রামে পথসভা করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। শোষণিয়া পঞ্চায়েতে পথসভা করার পরই বাঘাশন পঞ্চায়েতের আঠেরোটি গ্রামের মধ্যেই হোসেনপুর, নবগ্রাম, ফুলগ্রাম, অবশেষে বাঘাশন গ্রামে গোটা গ্রামের মানুষের সঙ্গে সংযোগ সারেন তিনি। গরমে যাতে মানুষের অসুবিধা না হয় সেই জন্য সাধারণ মানুষ ও কর্মীকে পাখা এবং ক্যালেন্ডার বিতরণ করতেও দেখা যায়। ওই এলাকার কর্মী ও সাধারণ মানুষ, মহিলা থেকে পুরুষ, প্রতিটা ব্যক্তিই বলেন, আমরা আছি আপনার পাশে। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
আমাদের প্রার্থী দিলীপ ঘোষ আহ, আজকে রোড শো, আমাদের বাঘাশন অঞ্চলের রোড শো, দিলীপ ঘোষের রোড শো।
কর্মসূচিটা কটা থেকে হয়েছে?
এটা আহ, দশটা থেকে।
কোন কোন গ্রাম ঘুরবে মোটামুটি?
এটা বাঘাশন অঞ্চলে, বাঘাশন অঞ্চলে আঠারোটা গ্রাম আছে, আঠারোটা গ্রামই আহ, দিলীপ ঘোষ ঘুরবে। আমাদের না, বাঘাশন গ্রামে ঢুকবে, এখনো ঢুকে নাই।
বাঘাশন গ্রামে ঢুকেছে দিলীপবাবু?
এখনো আমাদের আশেপাশে গ্রামগুলো সব রোড শো হচ্ছে।
আপনাদের আশি মানে আশাবাদী কতটা দিলীপবাবুর জেতার?
আহ, মোটামুটি দু লাখ ভোটে তো দিলীপ ঘোষ জিতবেই বর্ধমান জেলা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে তন্ময় দলুই, বাঘাশন অঞ্চলে আমার হচ্ছে পনেরো নম্বর বুথ সভাপতি।